জীবনে প্রত্যেকেই সুখী হতে চায়। সুখী হতে চায় না এমন মানুষ আপনি পাবেন না, এটা 100%। সুখী হওয়ার 10টি মূল মন্ত্র জেনে রাখুন, কাজে লাগবে। নাম্বার 1, সবার ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। প্রত্যেক ধর্মেই কিছু মূল নীতি রয়েছে, আর এগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, সত্যি নিজেকে সুখী ভাববেন। নাম্বার 2, নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখা। শরীর ভালো তো সব ভালো, শরীর ভালো না তো কোনো কিছুই ভালো না। এই জন্য বলবো শরীরের প্রতি যত্ন নিতে হবে। শরীর যদি ভালো থাকে তাহলে আপনার সবকিছুই ভালো থাকবে। শরীর সুস্থ না থাকলে কখনোই সুখী হওয়া যাবে না। নাম্বার 3, নিজের উপর বিশ্বাস রাখা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নিজের উপর যদি বিশ্বাসই না থাকে তাহলে আপনি সুখী হবেন না, এটা স্বাভাবিক। নাম্বার 4, পরিবারকে ভালোবাসতে হবে। পরিবারকে যদি ভালোবাসতে হয় তাহলে কিন্তু পরিবারকে সময়ও দিতে হয়। তাই বলবো পরিবারকে সময় দিন, পরিবারকে ভালোবাসুন, কারণ একটি সুখী পরিবার আমাদেরকে ভালো থাকতে সাহায্য করবে। নাম্বার 5, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস আমাদেরকে আরো অনেক বেশি সুস্থ রাখতে সহযোগিতা করবে। যদি সকাল সকাল ঘুম থেকে উঠেন তাহলে নিজেকে অনেক সজীব এবং সতেজ রাখতে পারবেন এবং সারাদিন সবকিছু ফ্রেশভাবে করার মন মানসিকতা থাকবে। নিজেকে সুখী রাখতে হলে বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে, আর সেই জন্য আপনাকে বই পড়তে হবে, বইয়ের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। নাম্বার 7, মানুষের উপকার করতে হবে এবং মানুষকে সৎ উপদেশ দিতে হবে। এতে করে আপনি নিজেও খুব ভালো অনুভব করবেন। নাম্বার 8, যদি সময় পান, অর্থাৎ সময় পেলেই একটু ঘুরতে বেরিয়ে যাবেন, এতে করে মন ভালো থাকবে। নাম্বার 9, অলসতা নয়, পরিশ্রম করতে হবে। পরিশ্রমই আমাদের জীবনটাকে বদলে দিতে পারে এবং পরিশ্রমের ফলে আপনার মাথায় বা আপনার কাছে অন্য ধরনের কোনো চিন্তা, অর্থাৎ যেটা মন্দ চিন্তা, সেটা আপনার কাছে আসতে পারবে না। আর এতে করেই আপনি নিজেকে সুখী ফিল করবেন। এবং নাম্বার 10, অবশ্যই মাতা পিতাকে ভালোবাসতে হবে, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখতে হবে, তাদের সাথে কখনোই বেয়াদবি করা যাবে না, সম্মান দেখাতে হবে এবং সেবা দিতে হবে। এতে করে আপনি নিজের প্রতি স্যাটিসফ্যাকশন পাবেন, নিজেকে সুখী ভাবতে পারবেন এবং নিজের মনের মধ্যে কোনো ধরনের দুর্বলতা কাজ করবেন না, আপনি সুখী হবেন। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।